আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো অনেক দিন পর একটা ব্লগ ভিডিও করলাম। এটা হচ্ছে আমার ভাগিনা বিদেশ গেল, আমার বাবা বিদেশ গেল, তো এর জন্য আমরা সবাই এয়ারপোর্টে দিতে গেছিলাম, তো তাই একটা ভিডিও করলাম। তো এটা হচ্ছে ঢাকার রাস্তা। তো যাওয়ার সময় ভালোই লাগছে, কারণ ও আমাদের সাথে ছিল। তো যখন ও একা যাবে, তো তখন আমাদের মনটা সবার অনেক ভারাক্রান্ত ছিল। তো তারপর ওর জন্য অনেক অনেক শুভকামনা, ও যেন সফল হইতে পারে। ও যাচ্ছে সিঙ্গাপুর। তো আমার ভাগ্না অনেক ভালো। তো সবাই আমার ভাগ্নার জন্য দোয়া করবেন, ও যেন ওর মনের আশা পূরণ করতে পারে, বাবা মার কষ্ট দূর করতে পারে। তো সবাই একটা আশা নিয়েই এক জায়গা থেকে অন্য জায়গায় পাখির মতো ছুটে চলে। তো ওর আর ওর মায়ের মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে, কারণ ও আসলে সবার অনেক আদরের। আমার বড় আপার মেয়ে ছেলে, আমার বড় আপার ছেলে, ও সবাই অনেক আদরের, ওকে সবাই অনেক আদর করছে। তো আমার যখন বিয়ে হয়, ও তখন অনেক ছোট, তো ওকে আমি অনেক আদর করছি, কারণ সবাইকে খুব একটা আদর আসে না মন থেকে, কিন্তু ও এত ভালো তা বলার মতো না। কারণ ওকে আমি কোনো সময় ভাগ্নের মতো দেখি নাই, ওরে আমি অনেক ভালোবাসি। তো আল্লাহ তাআলা যেন ওর মনের আশা পূরণ করে, ওর প্রবাস জীবন সুখের হোক এবং কি ভালো রুজি রোজগার করতে পারে, এই দোয়াই করি। কারণ আমাদের সন্তান নাই, একটা মেয়ে, যদিও অসুস্থ প্রতিবন্ধী, তা আমি মনে করি ওরাই আমাদের সন্তান। তো আল্লাহ তাআলা যেন সবার মনের আশা পূর্ণ করে। প্রবাস জীবন এমন একটা জীবন যে জীবনে নিজের ভাই, বন্ধু, আত্মীয় স্বজন, মা বাবা, কাছের যত মানুষ আছে সবাইকে ফেলে রেখে একাকিত্ব একটা জীবনে পা রাখে। তো আল্লাহর কাছে শুধু এই দোয়াই করবো, ও যেন জীবনে শাইন করতে পারে। ওর বয়স খুবই কম, এখন ওর কলেজ ভার্সিটির জীবন। তো তারপরে ও বাহিরে চলে যাচ্ছে, কারণ ও হচ্ছে সিঙ্গাপুরের একটা ট্রেনিং সেন্টারে কাজ শিখছে, তো ওইখান থেকে ও বাহিরে যাচ্ছে।
সিঙ্গাপুরে। তো সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালোভাবে চলতে পারে এবং কি বাবা মার মুখ উজ্জ্বল করতে পারে। যাদের যাদের রাইখা ও প্রবাস জীবনে পা রাখছে, ও যেন সবাইকে আবার ছুটিতে এসে দেখতে পায়, যেমন ভরা রেখে গেছে ঠিক তেমনই জানি পায়। তো আল্লাহ কখন কি করে বলা যায় না, তো ও যেন ভালো মতোই সব কাজ টাজ করতে পারে এই দোয়াই করি। আর আল্লাহ তাআলা যেন ওর মনের আশা পূর্ণ করে। এই তো আমরা এয়ারপোর্টে চলে আসছি। এখন আমরা সব আর একটু পরে নেমে যাব। তো এয়ারপোর্টে সীমান্তে চলে আসছি সব। আল্লাহ হাফেজ।